কী আর বলবো, আজকের ভারতবর্ষের মেয়েরা যে কাজটা করে দেখিয়েছে ক্রিকেটে, এটা মানে একটা নবজাগরণ, একটা মহিলা ক্রিকেটের নবজাগরণ। শুধু মহিলা ক্রিকেট নয়, একটা মহিলা জাতির একটা নবজাগরণ হয়েছে ভারতবর্ষে। যারা মেয়েদেরকে বলে হ্যাঁ এটা পারবে না, ওটা পারবে না, তারা কিন্তু দেখিয়ে দিয়েছে মেয়েরাও কী পারে। একটা দেশ তখনই এগোতে পারে যখন মেয়েরাও এগিয়ে যায় এবং ছেলেরাও সমান দাপটে এগিয়ে যায়, তখন সেই দেশ, সেই জাতির অনেক উন্নতির শিখরে চলে যায়। আশা করি এটা অনেক মেয়েদেরকে এবং তাদের প্যারেন্টসদের, পরিবারকে উজ্জীবিত করবে। বিগত দিনে আরও এক নবজাগরণ লক্ষ্য করব ক্রিকেটে, ফুটবলে, হকিতে, সব দিকেই আমরা এগিয়ে যাব। শিল্পে, সায়েন্সে আমরা কিন্তু চারিদিকেই এগিয়ে যেতে পারবো। এটা একটা আমাদের জন্য ইন্সপিরেশান। শুধু মেয়েরা নয়, ছেলেদের জন্যও কিন্তু ইন্সপিরেশান। যারা ভাবে যে কিছু করতে পারবে না, তারা কিন্তু এটাকে শিখতে পারে, তারাও কিন্তু অনেক কিছুই করতে পারে। মেয়েরা পারছে মানে অবশ্যই ছেলেরাও কিন্তু পারবে। ভগবান যে কখন আমাদেরকে সুযোগ দেবে সেটা কিন্তু বলা যায় না। যেমন শেফালি বর্মার কথা বললেই হয়, সে কি সে চান্সই পায়নি, পুরো টুর্নামেন্ট জুড়ে সে ঘরেই বসেছিল। হঠাৎ করে তার ডাক পড়লো নক আউটে। সেমিফাইনালে কিছু করতে পারেনি, কিন্তু ফাইনালে সে ব্যাটে বলে দাপট দেখিয়ে দিয়েছে। পঁচাশি বলে সাতাশি প্লাস দুটো উইকেট তুলে নিয়ে ভারতকে কিন্তু প্রায় অর্ধেকটাই সেই জিতিয়ে দিয়েছে।